নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্য, তাদের বিবাহিত জীবন এবং সন্তান ভাগ্য নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু অনেক বেশি চার্মিং হয়। তারা নিজেরা যেমন মেতে থাকতে পছন্দ করে, মাতিয়ে রাখতেও পছন্দ করে। কর্কটের বন্ধুরা সাধারণত মুখ গোমড়া করে থাকতে পারে না। কর্কট রাশি জাতক জাতিকাদের উভয় ক্ষেত্রে আমরা দেখি তারা যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে, যেটি তাদের সর্বাধিক মহৎ গুণ। জলকে আপনি যে পাত্রেই দেবেন সেই পাত্রের মোটামুটি আকৃতি সে ধারণ করে নিতে পারে, আর কর্কটও অনেকটা তাই, সকলের সাথে মিশে যেতে পারে, যে কোনো নতুন পরিকল্পনা সহজে গ্রহণ করতে পারে। এবং আরেকটি বিষয় কর্কটের মধ্যে দেখা যায় কি জানেন, সেটি হলো কর্কট তার পরিবারের জন্য এনিথিং করতে পারে। সে যে বলে না যা খুশি তাই করতে পারি, কর্কটের মধ্যে সেই টেন্ডেন্সি থাকে। ইভেন এদের বন্ধু ভাগ্যের মধ্যেও আমরা সেটা দেখি, তাদের প্রচুর বন্ধু, প্রচুর মানুষের সাথে জানাশোনা। হ্যাঁ, এবার বলা যেতে পারে এন্ড অফ the day গিয়ে কর্কটের যেহেতু একাদশ ভাব ভিনাস দ্বারা নিয়ন্ত্রিত, তো এবং চতুর্থ ভাব ডেফিনেটলি সেখানে আমরা দেখেছি সেখানেও ভিনাসের একটা প্রভাব থাকে। তো কর্কটের বন্ধুরা মোটামুটি পজিটিভ, অনেক বন্ধু থাকে, ভালো বন্ধু খারাপ বন্ধু উভয়ই থাকবে। কর্কট হেল্পিং নেচারের, শুধু বন্ধুত্ব রাখে না, বন্ধুর জীবন তৈরিতেও সহায়তা করে, যে এইভাবে করা হোক, এইভাবে চলো, এইভাবে ডেভেলপমেন্ট করা যাক। ইভেন বন্ধুর ব্যবসা হোক, কর্মজীবন হোক, চাকরি হোক, সমস্ত কিছুতেই কর্কট কিন্তু তার ইনভলভমেন্টস বা হেল্পটা রাখার একটা টেন্ডেন্সি প্রাথমিক অবস্থায় পোষণ করে। তবে কর্কট যেমন প্রেমে ধোকা খায় প্রচুর পরিমাণে, বন্ধুত্বের ক্ষেত্রেও সেই একই ইনসিডেন্ট কর্কটের আসে। এরা প্রথমে একটু জাজমেন্ট করে নেয় যে বিশ্বাস করব আদৌ করা যায়, একটু পরীক্ষা করে নিল। কিন্তু যখন বিশ্বাস করতে শুরু করলো সেই পয়েন্ট থেকে কর্কট কিন্তু আর পিছনের দিকে তাকায় না, একদম সেই জায়গাতেই সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করে। এবং যখনই কর্কটের পার্টনার সেটা রিয়েলাইজ করে যে কর্কট পুরোটাই তার উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তখনই প্রবলেম। এমনিতে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি কর্কটের প্রেমজ জীবন শুরু হয় তার অপোজিট জেন্ডারের মানুষটির অ্যাপ্রোচে। কর্কট হয়তো রিলেশনশিপে যেতেই চাইছিলেন না, কিন্তু যখন রিয়েলাইজ করলেন না মানুষটি ভালো, অ্যাপ্রোচ করছে বারবার, ঠিক আছে যাওয়া যাক। কিন্তু যখন সে রিলেশনশিপে গেল এবং একটা টাইমের পর ডিপেন্ডেন্সি আসবেই, সেটা স্বাভাবিক, তখন থেকে প্রবলেমটা শুরু হয় কর্কট। বাট ওভারঅল বন্ধুভাগ্য খুব খারাপ নয়, দু একটি সমস্যা থাকবেই, এটা তো স্বাভাবিক। বাট ভালো বন্ধু কর্কটের প্রচুর থাকে, এমন কিছু বন্ধু কর্কটের দেখা যায় যারা কর্কটের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে, যদিও সেটা কথার কথা নয়, প্র্যাকটিক্যালি যতটা হেল্প করা যায় হেল্প করার চেষ্টা করে কর্কটের বন্ধুরা। ম্যারিটাল লাইফের ক্ষেত্রে আমরা দেখেছি লাভ ম্যারেজে কর্কটের ম্যারিটাল লাইফ বা ম্যারেজটা বেশি সাকসেসফুল হয়। মোটামুটি অতিরিক্ত বিলম্বে বিবাহের থেকে উচিত বয়সে বিবাহ কর্কটের জন্য বেশি শুভ হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখেছি তাদের প্রচুর এক্সপেকটেশন থাকে, এবং এখানে এক্সপেকটেশন এটা নয় যে তার হাজবেন্ড বা তার ওয়াইফ প্রচুর আয় করবে এবং তাকে সেই অর্থ দেবে। কর্কটের আকাঙ্ক্ষা হচ্ছে ভালোবাসার। বলে না ভালোবাসার কাঙাল, কর্কট এক্স্যাক্টলি সেম, এরা ভালোবাসার কাঙালই হয়। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি কর্কটের পূর্ণাঙ্গ ভালো আউটপুট আসতে চায় না। তবে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে কর্কট তার ম্যারিটাল লাইফে কত শতাংশ সাকসেস হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পজিটিভিটি থাকে। অনেক ক্ষেত্রে ইগোর কারণে একটা টাইমে সেপারেশন আসতে পারে। চিটের হওয়ার টেন্ডেন্সি কর্কটে যেহেতু বেশি আসে এবং ইনলজ রিলেটেড প্রবলেম, প্রথমে কর্কটকে সবাই অ্যাকসেপ্ট করে, কিন্তু তারপরে একটা টাইমের পর কর্কটকে সেইভাবে মানাতে পারছে না, কর্কটকে সেইভাবে নিয়ে চলতে পারছে না, বিভিন্ন রকমের ফলস এক্সকিউজ দেওয়া শুরু করে, যেটা কর্কটের ক্ষেত্রে একটু অসুবিধাজনক বলে আমার মনে হয়েছে। মোটের উপরে কর্কটকে যদি ম্যারিটাল লাইফে হ্যাপি হতে হয়, লাভ ম্যারেজকে বেছে নিতে হবে, তবে যে মানুষটির সাথে আপনার দীর্ঘমেয়াদী সম্পর্ক আছে, এটা নয় ছ মাসের পরিচয়ে ম্যারেজ করে ফেললাম, পরিচয় পরিচিতি আছে, দীর্ঘদিনের রিলেশনশিপ রয়েছে, বন্ডিং রয়েছে, সেখানে ভাবতে পারেন। এবং আমি বারবারই কর্কটকে বলি যে যে রিলেশনশিপে আপনার একাধিকবার চিটেড হয়েছেন সেখানে এগোবেন না, তাহলে কিন্তু কর্কট সব থেকে বেশি সাফার করে। আর কর্কট এমনই, সে প্রথমে বিশ্বাস করে ঠকে, দ্বিতীয়বার আবার বিশ্বাস করে ঠকে, তৃতীয়বার সেম ঘটনা হয়, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় একটা বয়সের পর কর্কট সেপারেট থাকছে। তবে সন্তান ভাগ্য কর্কটের অসম্ভব ভালো। সন্তানের দিক থেকে কর্কট ম্যাক্সিমাম ক্ষেত্রেই হ্যাপিনেস পায় জীবনচক্রে, এবং এটি কিন্তু কর্কটকে আপলিফট করতে, পজিটিভিটি ধরে রাখতে অনেক বেশি সহযোগিতা করে। এই ধরনের হ্যাপিনেস, সন্তানের সাপোর্ট, ইভেন এগুলো কর্কটের জীবনচক্রে এগিয়ে যেতে অনেক বেশি সহযোগিতা করে। আজকে আমরা আলোচনা করলাম কর্কটের বন্ধু ভাগ্য, তাদের বিবাহিত জীবন, তাদের সন্তান ভাগ্য নিয়ে। আপনি আপনার জীবনচক্রে কতটা রিলেট করতে পারলেন আমাকে জানান। কিভাবে জানাবেন? কমেন্ট করুন আর শেয়ার করতে পারেন আজকের ভিডিওটা যদি আপনার পছন্দ হয়ে থাকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।